এই যে
Hi friends, welcome to my channel.
এই যে অনেক পেশা।
এই যে প্রিন্স এখন এই ঝড় উঠেছে। এই আম দুটো কুড়িয়ে নিয়ে আয়, যে দুটো কুড়োলি ওই যে তো পায়ের কাছেই আছে, নিয়ে আয়, দিয়ে তুলসী মঞ্চে রাখ। এখান এখানটা রাখ, নিচটা রাখ।
আচ্ছা, গাছগুলো বসিয়ে দিই চ।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো। চ গাছ বসাবে বাবা এখন।
দুটো লঙ্কা গাছ নিয়ে এসেছি,
দুটো লঙ্কা গাছ আছে এখন, দুটো লঙ্কা গাছ।
বুলেট বুলেট লঙ্কা গাছ,
কি
আমি
বুলেট লঙ্কা গাছ, বুলেট।
কি লঙ্কা গাছ? বুলেট লঙ্কা? বাবা গো, না আমি শুনছি এই প্রথম।
আমাকে তাই বললো, আমাকে তাই বললো। দা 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 এই ও কেন তুই পিছিয়ে দাঁড়া আমাকে।
দাঁড়া এইখানটা খুলে দি, লাইটটা আরো আসবে। এই যে বাবা গো,
এই যে আমাদের পেশা,
গাছ বসানো হচ্ছে।
আমি তো করবো আমি কাজ
না, এটা তোমার কাজ নয়, তোমার কাজ এটা নয়, তুমি শুধু দেখবে।
তুই গাছ বসাতে পারবি না।
আমি
ওহো, গাছটা অনেক বড় হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়বে। দাঁড়া একটু মাটি দিয়ে দিই।
এই যে এটা কুমড়ো গাছ, এটা লাউ গাছ না কুমড়ো গাছ, কিছু একটা গাছ, কুমড়ো গাছ তাই তো?
কুমড়ো গাছ।
আমি আমি করবো, আমিও করবো,
এইটা আস্তে আস্তে বাড়ছে।
না, এখন তুই মাটিতে হাত দিবি, নোংরা মাটি।
নোংরা মাটি করবো।
না, নোংরা মাটি তোকে হাত দিতে হবে না তো।
আমি দেখতে আমার হাতটা নোংরা হবে, আবার আমি কি
আচ্ছা ওকে একটু মাটি দিতে দাও না, বসে দে একটু।
এখানটা বস, এখানটা বস, আস্তে আস্তে ঢেলে দে, আস্তে আস্তে ঢেলে, এরকম করে ঢেলে দে।
হ্যাঁ মাটি দে,
হুম, এরকম করে দিয়ে দে, এরকম করে দিয়ে দে, আস্তে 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 আস্তে।
আস্তে দে বাবা, যত্ন করে দাও, যত্ন করে দাও,
হুম, আঙুলো করে দিতে থাক।
যত্ন করে দাও।
হুম, আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো নয়, আস্তে আস্তে। ও টিপবে না, থাক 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 থাক, সরো সরো, এরকম সরো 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 সরো, এরকম একটু উঁচু করে
বাহ,
থাক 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 থাক।
লঙ্কা হলে খাবি, লঙ্কা হলে খাবি,
আগে হোক,
নিশ্চয়ই হবে।
এবার এদিকটা গিয়ে এইখানটা দাঁড়া। হুম, দাঁড়া, আগে দাঁড়া, আগে গাছটা উঁচু কর, কর।
এখানটা এখানটা
ওই গাছটা হয়ে গেছে, আর কিছু করতে হবে না।
ওই গাছটা বসানো হয়ে গেছে, এবার বড় হবে আস্তে আস্তে।
এবার এই গাছটা এবার আস্তে বসানো হবে। এবার আস্তে আস্তে মাটি দিয়ে দে।
আস্তে আস্তে মাটি দে,
হ্যাঁ, আস্তে আস্তে মাটি দিয়ে দে, আমাকে ঢেলে দিয়ে দে।
এই এই গাছ বসে না,
হ্যাঁ, ওগুলো হয়ে গেছে। আস্তে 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 আস্তে, হাতে লেগে যাবে, ভালো করে দাও, আস্তে আস্তে দাও।
আস্তে রে বাবু, যত্ন করে দাও, যত্ন করে দাও, ছোট ছোট করে যত্ন করে দাও, ছোট ছোট করে দাও, মুঠো করে।
হুম, তুই আগে মাটিটা চটকে না ভালো করে। চ, গোড়াটা উঁচু করে দিই, একটু জল না পড়ছে।
আমাকে করতে দাও, আমাকে করতে দাও।
হয়ে গেছে, চ।
ওই যে প্রিন্স বলছে আমাকে করতে দাও, আমাকে করতে দাও।
তোরা এখানে একটু উঁচু করে দিই।
এই চোখে পড়ে যাবে, করিস না, হাওয়া দিচ্ছে বাবু, বাজেভাবে ঝড় দিচ্ছে।
চোখে মাটি ঢুকে গেলে না একদম সর্বনাশ কাণ্ড হয়ে যাবে। চ, হয়ে গেছে, চ
গাছ বসে
চ।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই মাটি কাটবো, এই মাটি।
চ চ চ চ চ চ চ চ। এখানে কাট তোরা, এখানে মাটি কাট। আরে আমার গাছটা পা দিল। তুই দেখ ঘোর। হ্যাঁ এবার টান। প্রিন্স, আমি মার খাবি।
এই যে প্রিন্সের দুষ্টুমি, মানে যেটা অল টাইম করে বেড়ায়।
ভর দুপুরে বয়ে বয়ে এনেছি।
ওই ছুঁড়ে যেতে যাস না, ওর কিন্তু ব্যাকে হাওয়াতে ধুরে ধুরে আসবে গো।
এই কোথায়?
চ টাটা, চ আম কুড়াতে যাবো, চ আম কুড়াতে যাবো, ঝড়ে কটা আম পড়লো দেখি চ। টাটা করে দে প্রিন্স, চোখে পড়বে।
Bye bye.